চল্লিশে বিক্রি হয়ে গেল এই গরুটি, হাসিল ঘরে চলে আসছে। মেরাদিয়া কোরবানির পশুর হাট থেকে সরাসরি লাইভে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথাটা। প্রচুর ক্রেতা মার্কেটে ঘোরাঘুরি হচ্ছে। এদিকে গরু সব শেষ হয়ে গেছে। এই গরুটা হুম কত হয়েছে? কত হয়েছে? মুখোমুখি দুইটা গরু। মেরাদিয়া কোরবানির পশুর হাট থেকে ছোট্ট এই গরুটা এখন ভাই দুই দাঁত হয়ে গেছে। কত যাচ্ছেন এটা?
আচ্ছা ঠিক আছে, দাম দেন।
কত বিক্রি হলো ভাই এটা? কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এই ছোট গরু। সকালবেলা একটা গরু দেখ হচ্ছে, ছোট গরুর অনেক চাহিদা, বড় গরু আসলে এই হাটে বিক্রি হচ্ছে না। মেরাদিয়া কোরবানির পশুর হাট থেকে সরাসরি লাইভে আছি। কত হয়েছে ভাই এটা?
মেরাদিয়া কোরবানির পশুর হাট থেকে সরাসরি লাইভে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুর মারামারি, গরু আর গরু কিনে নিয়ে যাচ্ছে মানুষ। এখন গরু মোটামুটি খুব বেশি বিক্রি হচ্ছে। আজকে আজকে সারাদিনে গরুর বিক্রি অনেক ভালো। আহ বড় গরুর বিক্রি খুব বেশি একটা ভালো হচ্ছে না। বড় গরু যারা আনছে তারা আসলে বলছে যে বড় বড় গরু পাচ্ছে না, মানে বড় বড় গরুর ক্রেতাই হচ্ছে না। কিন্তু এদিকে যারা ছোট গরু কিনছে এক লক্ষ দেড় লক্ষ এমনও আছে, ছোট গরু ত্রিশ পঁয়ত্রিশে বিক্রি হচ্ছে। মেরাদিয়া কোরবানির পশুর হাট থেকে সরাসরি লাইভে আছি। ঢাকা শহরের ঐতিহ্যবাহী হাট মেরাদিয়া কোরবানির পশুর হাট থেকে সরাসরি লাইভে আছি। এই যে এখন নিয়ে যাওয়া হচ্ছে একটা গরুকে ট্রাকে করে, সে ট্রাকে ওঠানো হচ্ছে।
গরু উড়ানো দেখতে সবচেয়ে মজা লাগে।
ওই
ফজলুর রহমান কমিটি সেন্টার আছে।
এই বেচা হয়েছে? কত কত যাচ্ছেন ভাই?
চার দাঁত ভাইয়া, চার দাঁত ভাইয়া, চার দাঁত।
চার দাঁত।
শিলা আছে ভাই। সাথে থাক।